3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব কর্ণ বা diagonal কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। কর্ণ বা diagonal কাকে বলে? কোনো চতুর্ভুজের দুটি বিপরীত কোণের সংযোগ সরলরেখাকে কর্ণ বলে। আবারও বলি, কোনো চতুর্ভুজের দুটি বিপরীত কোণের সংযোগ সরলরেখাকে কর্ণ বলে। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এসি ও বিডি দুইটি কর্ণ। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই এটি লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।